তাহলে সুবীর একটু ধন্যবাদ দিই যে দেখতে আসছে। তো অনেকদিন, গত কিছুদিন আগে একবার আসছিল, আবার আজকেও আসছে। আর এমনি এখন আগের চাইতে অনেক ইমপ্রুভ হয়েছে। এখন মোটামুটি একটু হাঁটতে পারি, ধরলে বসতে পারি, খাওয়া দাওয়া আগের চাইতে বাড়ছে এবং সেবাও মোটামুটি ভালো। স্কোয়ারে ছিলাম অনেকদিন, এখানে আসলাম, অনেক আত্মীয় স্বজন আছে, সব কিছু মিলিয়ে প্রথম ঈশ্বরকে ধন্যবাদ দিতে হয় যে তিনি আমাকে অসুখ দেন নাই ঠিক, কিন্তু যেহেতু অসুস্থ হয়েছি তিনি আমাকে সে সেবা দিয়ে যাচ্ছেন এবং সুস্থ হওয়ার জন্য বিভিন্ন ব্যক্তিকে তিনি নিয়োগ করেছেন এবং সাহায্য করছেন। এবং সবচেয়ে বড় কথা, তিনি আমার মনোবল ঠিক রাখছেন তিনি, এবং কমিউনিটির থেকেও যথেষ্ট সাহায্য এবং কোনো কার্পণ্যতা নাই, খরচ টরচ, খাওয়া দাওয়া, দেখাশোনা, এখানে নিয়মিত আসা, সব কিছু আমি কমিউনিটির কাছে কৃতজ্ঞ।
কমিউনিটির ব্যাপারে বলুন।
অনেক ফাদার আসছে, অনেক বিশপরা আসছে এবং আমার পরিচিত অপরিচিত অনেকে দেখতে আসছে। আর Star Media কিছুদিন আগে কি জানি একটা ভিডিও না এই ছবি ছাড়ছিল, ওইটা দেখে অনেকেই প্রথমবারের মতো জানছে এবং তারাও দেখতে আসছে। এই সব কিছুর জন্য সবাইকে ধন্যবাদ দিই এবং ঈশ্বরকে ধন্যবাদ দিই। প্রার্থনা করবেন সবাই যেন আরো তাড়াতাড়ি একটু সুস্থ হতে পারি।
কিন্তু আপনি, আমার তো মনে হইতেছে আপনি অসুস্থ না, আপনি পুরা সুস্থ। হ্যাঁ।
সুস্থ হই, এমন অসুখ আর অসুখ আর নাই, এখন শুধু একটু দুর্বলতাটা একটু আছে।
না, ঈশ্বর সুস্থ করবে। আমি বলে গেছি আগামী বুধবার রামপুরা চলে যাবো। দেখতে আসছি হলো অন্তরের টানে, কারণ হলো আমরা একসাথে নটরডেমে, তারপরে এসব পড়াশোনা একসাথে ছিলাম, একসাথে বাস্কেটবল খেলতাম, একসাথে সবকিছু করতাম। এবং দেখতে আগে একবার গেছিলাম স্কোয়ারে, কিন্তু আজকে আবার আসলাম দেখে অন্তত পক্ষে এইটাই যে ঈশ্বর অনুগ্রহ এবং আমার বিশ্বাস আগামী বুধবারে এই সেবা পেয়ে এবং তার মনোবলে, এবং আজকে তো কথা বলতে পারছে, ওইদিন তো কথা বলতে পারে নাই, আগামী বুধবারে সে হাউজে চলে যাবে। এটা হলো আমাদের প্রত্যাশা এবং প্রার্থনা। ধন্যবাদ সবাইকে।
আমায় ডাকো গো বারে বারে, আমি এসেছি তোমার দ্বারে।